আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। গায়েস, আমরা এখন চলে যাচ্ছি ইকো পার্কের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে পূর্ব অনুসন্ধানগুলো দেখার জন্য সাথে আছি চট্টগ্রাম ইউটিউব চ্যানেল থেকে। আশা করি সবাই দেখতে পাচ্ছেন। আমি এখন পাহাড়ের দিকে রওনা হয়ে যাচ্ছি, আপনাদেরকে পুরোপুরি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো সবাই ভিডিওটা একটু শেয়ার করে যাবেন। আর যারা আমাদের পেজে ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিওর আপডেটের জন্য। আমরা এখন আস্তে আস্তে ইকো পার্কের দিকে চলে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন দৃশ্যগুলো। তো আশা করি দৃশ্যগুলো আপনাদেরকে আমি একটু যদি দূরের থেকে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন পাহাড় জায়গাতে কত সুন্দর একটা দৃশ্য। সামনে আমরা এগিয়ে যাচ্ছি আরও সামনের দিকে। আপনাদেরকে ইকো পার্কের পুরোপুরি ভিডিওতে আমি দেখার জন্য উপস্থাপনা করতেছি। তো যারা আশা করে আসতে চান এরকম দেশে ঘোরার জন্য, তাদের জন্য আমরা চাই সবসময় নিত্য নতুন ভিডিও আপডেট দেওয়ার জন্য। আশা করি পাহাড়গুলো আপনারা দেখতে পাচ্তেছেন। আশা করি আমি আপনাদেরকে সবসময় অনুসন্ধানগুলো দিতে চাই সবসময়, আপনারা দেখে হয়তো।